আদিবাসী আমাদের স্বীকৃতি দেওয়া, একটি ভূমি কমিশন, কারণ আমাদের আদিবাসীদের ভূমিগুলো বেদখল করা হয়, তো এর জন্য একটা ভূমি কমিশন। আর মন্ত্রণালয়ে আমাদের জন্য যদি একটা সিট বরাদ্দ থাকে তাহলে আমাদের মানে সমস্যাগুলো সরকারের কাছে খুব ইজিলি চলে যায়। আরও এগারোটি দাবি আছে, আপনারা তা তো দেখতেই পাচ্ছেন।
তো এই দাবিগুলো কার কাছে পেশ করতে চাচ্ছেন?
অন্তর্বর্তী সরকারের কাছে অবশ্যই।
আপনার পরিচয়টা দিন।
জি, আমার পরিচয়, আচ্ছা, আমি পূজা চিরাং, আমি গারো আদিবা মানে গারো সম্প্রদায় থেকে বিলং করি, বর্তমানে পড়াশোনা করছি। আমরা এখনও আদিবাসী স্বীকৃতি পাইনি, এটা আমাদের জন্য খুবই দুঃখের। আমাদেরকে উপজাতি নাম দেওয়া হয়, ক্ষুদ্র নৃগোষ্ঠী নাম দেওয়া হয়, কেন? আমাদের তো আদিবাসী একটা স্বীকৃতি তো আমরা পেতেই পারি। আমরা আদিবাসী বলতে আসলে যাদের নিজস্ব সংস্কৃতি আছে, নিজেদের ভাষা আছে, যারা এই বাংলাদেশে আসলে বাংলাদেশ উত্থান হওয়ার আগে থেকে এখানে আছে, তো এদেরকে আদিবাসী বলে। উপজাতি বলতে আসলে ধরেন আর্য, দ্রাবিড়, এগুলো থেকে আস্তে আস্তে আসা, যে আপনারা অবশ্যই বুঝতে পারেন।
Andi to namen agana maja acha দাসাল চিঙা ইচার ইবা বেবা খঙেমনা আপসান অঙেমনা চিঙা যেন চিংনি খুচা যেন চিঙা চিংনি প্রাথমিক যে শিক্ষা ইকো যেন মান্না এবং হচ্ছে গিয়ে চিংনি যে সাংবিধানিক একটা অধিকার দঙা বা অধিকার চিঙা যেন মান্না এবং চিংনা যে পৃথক একটা ভূমি কমিশন এবং হচ্ছে চিংনি পৃথক একটা মন্ত্রণালয় যেন হচ্ছে তৈরি হওয়া উনাকান্দা চিঙা দাসাল ইচারি বা বেবা খঙে।